আজকে তো প্রথম এক্সাম ছিল, অনুভূতি কেমন?
অনুভূতি আর অনুভূতি কি বলবো, কি আমাদের অনুভূতি আসলে বলার মতো না, কারণ আমরা হচ্ছে প্লেয়ার, আবার পাশাপাশি পড়াশোনা করি। এটা হচ্ছে আমাদের একটা মানে খুব ডিফিকাল্ট হয়ে যায় পড়াশোনা, যে এত পড়াশোনা আবার খেলাধুলার পাশাপাশি পড়াশোনা।
আচ্ছা, আপনি কোন সেক্টরে খেলাধুলা করতেন?
আমি ফুটবল।
ফুটবল।
হ্যাঁ
তো আপনারা আপনারা আমাদের দেশের গর্ব। এখন BKSP সম্পর্কে কিছু নেগেটিভ ইনফরমেশন শুনি, যেমন আমিও একজন টিচার, যে আপনারা নাকি এমনও হয় যে পরীক্ষার আগের দিন অন্য একটা দেশ থেকে ল্যান্ড করে এসে এক্সামে অংশগ্রহণ করে।
হ্যাঁ, এরকমই হয়, কারণ হচ্ছে আমরা
আপনাদের সাথে এরকম কিছু ঘটছে?
না, আমরা এরকম কিছু করি না, কিন্তু অন্য সিনিয়ররা এরকম করছে যে বাইরের দেশ থেকে খেলে আসা পরের দিন আবার পরীক্ষা দিতে আসছে, এরকম।
এমনি আপনাদের ওভারঅল প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন তো মোটামুটি, কারণ একবারে ভালো বলতে পারবো না, কারণ আমরা সবসময় ফোকাস দিতে পারি না পড়াশোনায়, যার কারণে আমাদের মানে হ্যাঁ হইতে পারে আমরা পঞ্চাশ ষাট সত্তর এরকম তোলার অ্যাবিলিটি আছে। আবার যারা অনেক ভালো স্টুডেন্ট, যারা হচ্ছে নিজেদের হচ্ছে মেধাটাকে চর্চা করে, কেমন আমরা, আমি ফুটবলার, আমার আমার পক্ষে আমি বলি যে আমি হচ্ছে প্র্যাকটিস এত লোড করি যে আমার পরে যে আমি পড়বো আমার সেই মানে ইয়াটা এনার্জিটা থাকে না যে আমি পড়বো, বসে পড়তে হবে, পড়লেই পড়তে বসলে ঘুম আসে।
এনার্জিটা পাই। পড়তে বসলেই মনে করেন ঘুম আসে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের এক্সামের মধ্যেও কি প্র্যাকটিস কন্টিনিউ থাকে?
না না, এক্সামে SSC র সময় কোনো ইয়া থাকে না, কিন্তু যে ইয়াগুলা যে সেভেন এইট নাইন এইগুলা হচ্ছে থাকে, কিন্তু
না, SSC পরীক্ষা সময় অন্য অন্য ক্লাসের গুলা প্র্যাকটিসও থাকে, আবার পরীক্ষা
আর এমনি আজকে কেন্দ্রের অবস্থা কেমন ছিল, মানে টিচারদের গার্ড কেমন ছিল?
হ্যাঁ অনেক ভালো, অনেক হার্ড গার্ড দিছে যে মানে এভাবে ঘাড় ঘুরাইতে পারবো না, এভাবে ঘাড় ঘুরাইতে পারবো না, অনেক হার্ড গার্ড হয়েছে।
এরকম দেওয়ার দরকার ছিল।
আমি তো নাকি শুনে থাকি যে অন্যান্য স্কুলের স্টুডেন্টরা বলে আপনাদেরকে নাকি ছাড় দেওয়া হয়।
না এরকমটা না, সবাই বলে ঠিকই, কিন্তু এরকম ছাড় আমাদের দেওয়া হয় না। আমরা যেমন সবাই সবার সবার সবাই যেমন আমরাও তেমন।
একই গার্ড দেয় সবাই, আমাদের জন্য কোনো গার্ড।
আচ্ছা, আপনার নামটা কি? হয়তো বা আপনাকে কোনোদিন জাতীয় দলে দেখতে পাবো, তাই নামটা জেনে রাখি।
আমার নাম রোজা, বাসা সাতক্ষীরা।
Thank you.